কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই এসোসিয়েশনের উদ্যোগে গেট টুগেদার ও সাধারণ সভা ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। এতে বিভিন্ন বিভাগের প্রায় ৩,০০০ সাবেক বর্তমান শিক্ষার্থীর অংশগ্রহণে শুক্রবার সকাল সাড়ে ৯টায় ক্যাম্পাসের বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান মিলনায়তনে এটি অনুষ্ঠিত হয়। এ সময় অ্যালামনাই এসোসিয়েশনের আহ্বায়ক মুহাম্মদ নাজমুল হক সাঈদীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপাচার্য অধ্যাপক ডক্টর নকীব মোহাম্মদ নসরুল্লাহ। বিশেষ অতিথি ছিলেন হামদর্দ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মনজারুল আলম, ইবির উপ উপাচার্য অধ্যাপক ডক্টর এম এয়াকুব আলী, কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর জাহাঙ্গীর আলম এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর হোসাইন আল মামুন। স্বাগত বক্তব্য রাখেন সংগঠনটির সদস্য সচিব মুহাম্মদ আব্দুল হাই। পরে অ্যালামনাই ডকুমেন্টারি প্রদর্শন ও স্মৃতিচারণ করা হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র উপদেষ্টা জিল্লুর রহমান এবং আরবি ভাষা ও সাহিত্য বিভাগের অধ্যাপক ডক্টর কামরুল হাসান। এদিকে অতিথিদের ফুলেল শুভেচ্ছা, বক্তব্য, ক্রেস্ট প্রদান, অ্যালামনাই সদস্যদের মধ্যে ক্রীড়া প্রতিযোগিতা, বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হয়।
আদালতে আখিরাতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে। আধারে ডুবেছিল যখন সারা জাহান।
এছাড়াও ঢাকায় অনুষ্ঠিত প্রথম অ্যালামনাইয়ের স্মরণিকার মোড়ক উন্মোচন করা হয়।
আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আগামী দিনেও আপনাদের সহযোগিতা অব্যাহত রাখার জন্য অনুরোধ করছি।
সভাপতির বক্তব্যে মোহাম্মদ নাজমুল হক সাঈদী বলেন,
এই বলে ইসলামী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সামগ্রিক সফলতা কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।
কি ইসলামী বিশ্ববিদ্যালয়ের লক্ষ্য এবং উদ্দেশ্য পূরণের জন্য কাজ করব। আমার মূল ফোকাস হবে ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষা এবং গবেষণার উন্নয়ন।
প্রধান অতিথির বক্তব্যে উপাচার্য অধ্যাপক ডক্টর নকীব মোহাম্মদ নসরুল্লাহ বলেন,
অ্যাসোসিয়েশন, এই কাজগুলো অন্তত অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের মাধ্যমে হয়। পাশাপাশি এই বর্তমান বাংলাদেশে ইসলামী বিশ্ববিদ্যালয়ের অবস্থানগত দিক থেকে অনেক দূরে, এই ইসলামী বিশ্ববিদ্যালয়কে ইমেজকে ইনক্রিজ করার জন্য আপনারা কাজ করতে পারেন। তাহলে অ্যালুমনাইদের, যারা অ্যালুমনাই পুরনো ছাত্র, তারাই হলো বিশ্ববিদ্যালয়ের প্রাণ। আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকা হুমুল মুকাররাবুন।
ইসলামী বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাইরা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি চাকরিতে, বেসরকারি চাকরিতে অত্যন্ত কৃতিত্বের সাথে আছে। ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমার দেখলে মনে হয় এই প্রতিষ্ঠান চেয়েও, এই প্রতিষ্ঠান তাদেরকে যেভাবে দিয়েছে তার থেকেও তারা অনেক বড় কিছু করছে।
হলে, ক্যাম্পাসে, বিভিন্ন জায়গায়, প্রতিটা জায়গায় আমাদের অনেক স্মৃতি বিজড়িত জায়গা। আসলে আজকে মনে হচ্ছে যে একটা ঈদের দিনের মতো লাগছে আর কি।
তার থেকেও বেশি অনেক ভালো লাগছে।
ক্যাম্পাসে এসে আমার খুবই ভালো লাগছে যে আমি এখানে পড়ালেখা করছি। তবে আগে আমি যখন আসছি, মানে আমরা যখন স্টুডেন্ট ছিলাম সেই সময় এখানে অনেক কিছু ছিল না, এখন দেখছি অনেক কিছু হয়েছে। আমি এই যে মানে 10 বছর পরেই আসছি, এর আগে একবার আসছি কিন্তু এভাবে দেখার আর সুযোগ হয়নি। এবার এসে আসলে খুব ভালো লাগছে। আমার এই যে ছেলে মেয়ে আমি নিয়ে আসছি আমার ক্যাম্পাস দেখাতে। আসো আম্মু, আসো আসো আসো। এই যে আমার 3 ছেলে মেয়ে নিয়ে আমি আমার ক্যাম্পাস ঘোরাতে আসছি। আমার আসলে খুবই ভালো লাগছে।
Nisha Tanjum, desk report, Education Times.